নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি বানাবো। আজকে বানাবো mixed friedrice. তার জন্য বাসমতি চাল নিয়েছি 1 কিলো মতো। প্রথমে বাসমতি চালটাকে খুব ভালো করে আমি জলে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। হাঁড়িতে দিকে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা এতটাই দিতে হবে যাতে জলটা একটু নোনতা হয়। এবার জলের মধ্যে একটু সামান্য দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে জলটাকে ফুটতে দেবো। জলটা ফুটে গেলে চালটাকে আমি দিয়ে দিয়েছি। এবার চালটা দেওয়া হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দিলে চালের যে নোংরা ভাবটা এরকমই থাকে কেটে যায় আর চালটা খুব সাদা ধবধবে হয়। মিক্সড ফ্রাইড রাইসের জন্য চিংড়ি মাছ, চিকেন সবই লাগে, ডিমও লাগে। তো প্রথমে চিংড়ি মাছ আর চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য চিংড়ি মাছ আর চিকেনটাকে দুটোর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর চিকেনের মধ্যে দেবো আমি সামান্য পরিমাণ সয়া সস, কিন্তু চিংড়ি মাছে কিন্তু দেবো না। আপনারা সকলেই জানেন যে মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে চিংড়ি মাছ, চিকেন, ডিম এই সমস্ত কিছুই পড়ে, সঙ্গে কিছু ভেজিটেবলসও পড়ে। আমি সবগুলো দিয়েই বানাবো। সুন্দর করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো কমপক্ষে 10 থেকে 15 মিনিটের জন্য। এদিকে ভাতটা আমার যখন হয়ে যাবে, কীভাবে বুঝবেন ভাত হয়ে গেছে, ভাতটা সেদ্ধ হয়ে যাবে আর চাপ দিলে দু টুকরো ভেঙে যাবে। সুন্দর করে ভাতের মারটাকে ঝারিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে রেখেছি যাতে আর ভাপিয়ে ভাতটা বেশি সেদ্ধ হতে না পারে। প্রথমে এবার ডিমটাকে আমি ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে আমি 4টে ডিম নিয়েছি। 4টে ডিম আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দেওয়া হলে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ডিমটাকে এবার ভালো করে স্ক্র্যাম্বল করে নেব। দেখতেই পাচ্ছেন ডিমটাকে স্ক্র্যাম্বল করার জন্য একটা ছোট্ট টিপস, তেলটা একটু বেশি পরিমাণে দেবেন আর গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে রাখবেন। ফুল ফ্লেমে দিয়ে ডিমের ভুজিয়াটা বা স্ক্র্যাম্বলটা করবেন, তাহলে দেখবেন ডিমটা খুব সুন্দর জুসি আর নরম হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল। এবার প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ম্যারিনেট করা ছিল আদা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে। সেটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়ে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা চিউই হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল রয়েছে, আরেকটু সাদা তেল দিয়ে এবার যে চিকেনগুলো, চিকেনের ছোটো পিস কিমা মতো করে রেখেছিলাম, সেটাকে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেনগুলোকেও সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যেহেতু ছোটো ছোটো পিস করে কাটা রয়েছে, তার জন্য ভাজা করতে কিন্তু বেশি টাইম লাগবে না। এবার মিক্সড ফ্রাইড রাইসে যা যা ভেজিটেবলস দেবো সবগুলো আমি কেটে নিয়েছি। আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, গাজর, বিনস, লঙ্কা কুচি আর দেবো পেঁয়াজ পাতা। সমস্তগুলো কেটে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার এখানে দু বাটি বা দু গামলা মতো ভাত রয়েছে, তাই আমি দুবারে করব। ভাতটাকে আলাদা আলাদা করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে রিফাইন তেল। এখানে ঘি লাগবে না, আমি রিফাইন তেলেই পুরোপুরি করব। রিফাইন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর পেঁয়াজ কুচি, সরি আদা আর রসুন কুচি প্রথমেই, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে এবার আমার এখানে কিছুটা আদা রসুন বাটাও ছিল, সেখান থেকে একটু আদা রসুন বাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে এবার পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কাটাকে ভালো করে ভাজা করে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো প্রথমে বিনস। বিনসটাকে একটু ভেজে নেব। বিনস ভাজতে ভাজতে দিয়ে দেবো গাজর কুচি। গাজরটাকেও একটু ভাজা ভাজা করে নেব। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। দিয়ে সেটাকেও খুব ভালো করে ভাজতে থাকবো। সবগুলোকে একদম খুব ভালো করে ভাজবো। এবার এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। দিয়ে এগুলোকে আবারও খুব ভালো করে একদম পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একদম গাজর, বিনস, ক্যাপসিকাম কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এইবার যে বাসমতি চালটা রয়েছে, প্রথম এক বাটি ভাত আমি কিন্তু দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে থাকবো। আর দিয়ে দেবো যে ডিমটা স্ক্রাম্বল করে রেখেছি, এখান থেকে অর্ধেকটা দেবো, অর্ধেকটা দেবো বাকি অর্ধেকে, অর্ধেক চাল ভাতের জন্য। দিয়ে দিলাম অর্ধেকটা চিকেন। এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা চিংড়ি মাছ। দিয়ে এবার সমস্তগুলোকে একসাথে ভালো করে কিন্তু আমি মিক্স করতে থাকবো। খুব আলগা হাতে আস্তে আস্তে করে কিন্তু এটাকে মিক্স করতে হবে, নাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। মিক্স করতে করতে এর মধ্যে দিয়ে দেবো আবারও গোলমরিচ গুঁড়ো। যদি মনে হয় আপনাদের নুন কম আছে, আপনারা নুন অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু ভিনেগার আর দিয়ে দেবো ডার্ক সয়া সস। দিয়ে এবার সমস্তগুলোকে একসাথে ভাতের সঙ্গে ভালো করে মিক্স করে কিন্তু আমি ফ্রাই করতে থাকবো।
দেখুন, আমি কিন্তু খুব আস্তে আস্তে ফ্রাই করছি যাতে ভাতের একটা দানাও ভেঙে না যায় আর সমস্তগুলো যেন ভাতের সঙ্গে খুব ভালো করে মিক্স হয়ে যায়। নামানোর আগে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন দিয়ে সমস্তগুলোকে ভালো করে মিক্স করে নিলেই একদম রেস্টুরেন্ট স্টাইলে fried chicken mix fried rice আপনাদের কিন্তু একদম রেডি। গরম গরম এইভাবেই খেতে পারেন অথবা চিলি চিকেন বা চিকেন কষা, মাটন কষার সঙ্গেও এনজয় করতে পারেন। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আশা করব ভালো লেগেছে।